নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই মে মাসে আমাদের রাশিচক্রে মকর রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। তো এই প্রসঙ্গে প্রথমেই যে বিষয়টি বলা দরকার যে এই মে মাসে আমাদের রাশিচক্রে তিনটি গুরুত্বপূর্ণ গ্রহগত গোচর হতে চলেছে, যার মধ্যে প্রথমটি হচ্ছে আগামী চোদ্দোই মে বৃহস্পতি বৃষ রাশি থেকে চলে আসবে মিথুন রাশিতে। আগামী আঠেরোই মে কেতু চলে আসবে কন্যা থেকে সিংহ রাশির ঘরে এবং ঠিক একইভাবে আগামী আঠেরোই মে রাহু চলে আসবে মীন থেকে কুম্ভ রাশির ঘরে। তো প্রথমেই বলি যে মকর রাশির সাপেক্ষে তৃতীয় অর্থাৎ মীন রাশিতে এই মুহূর্তে বুধ, শুক্র, শনি এবং রাহু একত্রে অবস্থান করছে এবং আগামী আঠেরোই মে রাহু চলে আসবে মীন থেকে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে রাহু চলে আসবে তৃতীয় থেকে দ্বিতীয়। মকর রাশির সাপেক্ষে চতুর্থে অর্থাৎ মেষ রাশিতে এই মুহূর্তে রবি অবস্থান করছে এবং আগামী সাতই মের পর থেকে বুধও কিন্তু চলে আসবে এই চতুর্থে অর্থাৎ মেষ রাশিতে এবং আগামী পনেরোই মে অবধি কিন্তু রবি থাকছে এই মেষ রাশিতেই এবং রবি আগামী পনেরোই মের পর চলে যাবে মেষ থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে রবি চলে যাবে চতুর্থ থেকে পঞ্চমে। মকর রাশির এই পঞ্চমী অর্থাৎ বৃষ রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী চোদ্দোই মে এই বৃহস্পতি বৃষ রাশি থেকে চলে আসবে মিথুন রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে বৃহস্পতি চলে আসবে পঞ্চম থেকে ষষ্ঠে। মকর রাশির সপ্তমে অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং মকর রাশির নবমে অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে এবং আগামী আঠেরো তারিখ অর্থাৎ আঠেরোই মে কেতু চলে আসবে কন্যা থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ মকর রাশির সাপেক্ষে কেতু চলে আসবে নবম থেকে অষ্টমে। তো প্রথমেই বলি যে যেহেতু এই মুহূর্তে মকর রাশির সপ্তম ভাবে যে ভাবকে মারক ভাব বলা হয়, সেই মারক ভাবে কিন্তু এই মুহূর্তে নিচস্থ মঙ্গল অবস্থান করছে এবং মঙ্গলের দৃষ্টিও থাকছে মকর রাশির ওপরে। সেই কারণে মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে চোট আঘাত লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে। রক্ত সংক্রান্ত কোনো ধরনের সমস্যার সম্ভাবনাও কিন্তু এই সময় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে। এবং এর পাশাপাশি মঙ্গলের দৃষ্টি যেহেতু মকর রাশির ওপরে থাকছে, তাই বেশ কিছু ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের একটা মানসিক অস্থিরতা বৃদ্ধিরও কিন্তু সম্ভাবনা এই সময় দেখা যাবে। মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে এই মে মাসে কিন্তু আর্থিক খরচের পরিমাণ কিছুটা হলেও বাড়বে এবং এর পাশাপাশি মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে বা প্রফেশনাল লাইফের দিক থেকে সামগ্রিকভাবে এই মে মাসটা একটা ভালো সময়। তবে মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের পার্টনারশিপ কোনো ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা তাদের ব্যবসায়িক ক্ষেত্রে কিছু সমস্যা আসার একটা সম্ভাবনা এই মে মাসে দেখা যাবে।
মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে কিন্তু এই মে মাসটা একটা অত্যন্ত ভালো সময়। গৃহে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা এই মে মাসে থাকবে। নতুন কোনো কিছু ক্রয়ের সম্ভাবনা বা নতুন কোনো কিছু অ্যাসেট ক্রয়ের সম্ভাবনা কিন্তু এই সময় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মে মাসে থাকবে। মকর রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই মে মাসটা একটা অত্যন্ত ভালো সময় এবং যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের রিসার্চের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মে মাসটা একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তরাষাঢ়া হচ্ছে আমাদের রাশিচক্রের একুশ নম্বর নক্ষত্র। এই মুহূর্তে উত্তরাষাঢ়া নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্রে কিন্তু মঙ্গল অবস্থান করছে এবং এই মঙ্গল মকর রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ মারকভাবে অবস্থান করছে এবং মঙ্গলের দৃষ্টিও থাকছে কিন্তু মকর রাশির ওপরে। সেই কারণে যাদের মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। বিশেষ করে চোট আঘাত লাগার একটা প্রবণতা এই সময় উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। এবং এর পাশাপাশি উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রেও এই সময়টা কিন্তু কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। উত্তরাষাঢ়ার পর হচ্ছে শ্রবণা নক্ষত্র। শ্রবণা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং শ্রবণা আমাদের রাশিচক্রের বাইশ নম্বর নক্ষত্র। শ্রবণা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি নবতারা চক্রে থাকছে সম্পদ নক্ষত্রে। সেই কারণে শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে এই মে মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। শ্রবণার পর হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং ধনিষ্ঠা আমাদের রাশিচক্রের তেইশ নম্বর নক্ষত্র। এই ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে মকর রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে কুম্ভ রাশির ঘরে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। স্বাস্থ্যগত দিক থেকে ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের দশম রাশি অর্থাৎ মকর রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মকর রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশি দুটি রয়েছে অর্থাৎ কুম্ভ এবং মীন, সেই দুটি রাশির জাতক জাতিকাদের এই মে মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।